নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতন আজকেও আমি আমার ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তবে আজকের ভিডিওটি আমি একটু অন্যরকমভাবে করছি। অন্যরকম অর্থে আজকে আমি আমার মতামত খুব বেশি রাখবো না। আমি আমার এই ভিডিওতে এই গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে যাত্রাপালাটি হলো, সেই যাত্রাপালায় পার্শ্ব অভিনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বক্তব্য রেখেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তার একটা অংশ, প্রায় সতেরো আঠেরো মিনিট তিনি বক্তব্য রেখেছেন, তার মধ্যে থেকে একটা অংশ তুলে ধরছি এবং তার সাথে সাথে আরেকটি বক্তব্য আমি তুলে ধরব। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছেন, বিভিন্ন চ্যানেলের পক্ষ থেকে যে সাংবাদিকরা তাদের কাছ তার কাছে গেছিলেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ইত্যাদি নিয়ে, তার জবাবে তিনি কি বলেছেন, দুটোকে আমি পাশাপাশি পরপর আপনাদের সামনে উপস্থাপিত করব। দেখুন, একটা কথা পরিষ্কার, এই গত পরশু সিবিআই নিয়োগ দুর্নীতি মামলায় যে অনিয়ম হয়েছে সেই ক্ষেত্রে তাদের তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করার পরে এবং সেই চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আসার পরে যে যে ঘটনাগুলো পরম্পরায় হচ্ছে সেই ঘটনাগুলো থেকে এটা পরিষ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায় একটু ভয় পেয়েছেন। তিনি এটা প্রমাণ করতে চাইছেন তার নামে প্রোপাগান্ডা হচ্ছে, তার ভাবমূর্তি নষ্ট করার জন্য। অবশ্যই তিনি করবেন, তার অধিকার আছে, কিন্তু একই সাথে তাকে প্রমাণ করতে হবে তিনি নিষ্কলঙ্ক। যেরকম সিবিআই চার্জশিটে তার নাম দিয়েছে, কিন্তু মজার ব্যাপার হলো তাকে কিন্তু সিবিআই কাস্টাডিতে নিয়ে জেরা করেনি বা বিগত এই এক দু বছরের মধ্যে তাকে ডাকেও নি। স্বাভাবিকভাবেই এই যে একটা সেটিংয়ের তত্ত্ব আমাদের রাজ্যের আকাশে বাতাসে ঘুরে বেড়ায়, এই সেটিংয়ের ফলেই যে ঘটনাটি ঘটেছে ঘটছে সে বিষয়ে কোনো সন্দেহ থাকার কারণ নেই। কিন্তু হঠাৎ করে এই চার্জশিটে তার নাম আসা এবং তারপরে তার এরকম জ্বালাময়ী বক্তৃতা, সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে হয়। আপনারা শুনুন অভিষেক ব্যানার্জি কালকে কি বক্তব্য রেখেছেন তৃণমূলের এই সাংগঠনিক সভা থেকে।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, Suvendu Adhikari, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম। বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় BJP তে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে। আমি বেইমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, BJP র হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ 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 মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না। আর খবরে যা দেখবেন, আমি আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে। কোনো খবরে কথায় বিশ্বাস করবেন না। কালকে খবরে দেখা হয়ে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে, আঠাশ পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। BJP নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে।
আপনারা শুনলেন অভিষেক ব্যানার্জির বক্তব্য। তিনি নানা কথা বলেছেন। সিবিআই তাকে কালিমালিপ্ত করতে চাইছে, তার ভাবমূর্তি নষ্ট করতে চাইছে, তিনি ভয় পান না, তিনি বিশ্বাসঘাতক নয়, তিনি নতুন দল করছেন না, ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলেছেন। তার গলা কেটে গেলেও কেটে দিলেও তার গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদই বেরোবে, তিনি BJP তে যাচ্ছেন না, এত কথা আপনি বলছেন। আচ্ছা, কে বলেছে আপনাকে আপনি BJP তে যাচ্ছেন? BJP যে আপনাকে নেবে সে কথা কি BJP কখনো আপনাকে বলেছে, বা আকাশে বাতাসে এরকম কি কথা ঘুরে বেড়াচ্ছে? আমি তো শুনিনি। বিরোধী অন্যান্য দলের নেতা নেত্রীরা, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, তারাও কি বলেছে? আমি তো শুনিনি। তাহলে আপনি এটা হঠাৎ বলতে গেলেন কেন? আপনি নতুন দল করছেন এ কথা নাকি মিডিয়ার একটা অংশ প্রচার করে বেড়াচ্ছে। আপনি নতুন দল গড়ছেন, মিডিয়া তো কথা একবারও বলেনি, কোনো মিডিয়াতে আমি তো অন্তত শুনিনি, বা কোনো বিরোধী দলের পক্ষ থেকে কথা তো একবারও শোনা যায়নি, কেউই বলেননি। ফলে যে পরিস্থিতির মধ্যে আপনি এখন পড়েছেন, যে চাপের মধ্যে পড়েছেন, সেটা দলে এবং দলের বাইরে এই বিগত কিছুদিন ধরে, মাস দুয়েক মাস দেড়েক ধরে আপনার যে অবস্থান ছিল, সিবিআই এই চার্জশিট দেওয়ার পরে আপনি আপনার অবস্থান থেকে কি কিছুটা সরে আসলেন? এবং দলের মধ্যে যে একটা লড়াই ছিল মমতা ব্যানার্জির আনুগত্য স্বীকার করার, আপনি যে লড়াইটা করবেন করছিলেন দলের রাশকে নিজের হাতে নেওয়ার জন্য, সেই জায়গাটা থেকে কি আপনি বুঝতে পারলেন যে আপনার সরে আসতে হবে, না হলে পরে কোনো উপায় নেই? তার থেকেই কি এই বক্তব্য আপনার বেরিয়ে আসলো? সেই উপলব্ধি থেকেই কি আজকে আপনি এটা স্বীকার করলেন যে গলা কেটে দিলেও মমতা ব্যানার্জি জিন্দাবাদই আপনাকে বলতে হবে? অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার আপনারা শুনুন এই বক্তব্য নিয়ে যখন শুভেন্দু অধিকারীর কাছে, বিরোধী দলনেতা, তার কাছে যখন সাংবাদিকরা তার প্রতিক্রিয়া চান, তিনি কি বললেন আপনারা শুনুন। আপনাদের মতামত অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি লাইক করে শেয়ার করে ছড়িয়ে দেবেন। নমস্কার, ধন্যবাদ। শুনুন আপনারা বিরোধী দলনেতার বক্তব্য।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিরেক্ট বললেন যে আমি BJP তে জয়েন করবো না, কি মমতা বন্দ্যোপাধ্যায় চাপ দিয়ে অভিষেক চাপ দিয়ে এটা কি বলালেন?
তাকে জয়েন করতে কে বলেছে? কে কে বলেছে? ভারতীয় জনতা পার্টির এত দুর্দিন হয়ে যায়নি, গোটা ভারতবর্ষে একুশটা রাজ্যে সরকার, মোদিজির নেতৃত্বে অশ্বমেধের ঘোড়া চলছে, সাতাশ বছর পরে দিল্লিতে সরকার হয়েছে, মহারাষ্ট্র সাফ করে দিয়েছে, হরিয়ানা সমস্ত প্রেডিকশন পাল্টে দিয়ে নির্বাচনে জিতেছে, জম্মু কাশ্মীরে আসন সংখ্যা বাড়িয়ে উনত্রিশটা আসন নিয়ে ছাব্বিশ পার্সেন্ট ভোট নিয়ে বড় শক্তি হিসেবে বেরিয়ে চলে এসেছে। তা ভারতীয় জনতা পার্টি কে এইসব পচা মালকে নেবে? কে বলেছে? কবে কথা হয়েছে? কে কাকে জানিয়েছে? এত দুর্দিন হয়নি।
না মানে এটা কি চাপ দেওয়া হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা জল্পনা চলছিল যে আলাদা দল হচ্ছে
না না, এইসব ফালতু এসব মাল, চোর ডাকাত, এগারোর পরে আসা মাল, বড় বড় লেকচার, প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে। কোথায় বিরোধী রাজনীতি করেছে? কোন কলেজের গেটে রাজনীতি করেছে? কটা কেস খেয়েছে?
আজ আজকে এক বাক্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বললেন, মুকুল রায় শুভেন্দু অধিকারীদের আমি চিহ্নিত করেছিলাম, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলাম। মুকুল রায় এবং শুভেন্দু অধিকারী যারা
সেটা কবে চিহ্নিত করেছিল?
এই দল বিরোধী কাজের জন্য।
কবে? সালটা আর মাসটা জানতে চাই। আমি এটাকে চিহ্নিত বলবো না, টার্গেট। টার্গেট করেছিল কারণ ও যে বিনয় মিশ্রদেরকে নিয়ে, প্রতীক দেওয়ানদের নিয়ে, এই যে কুন্তল শান্তনুদের নিয়ে, সুজয়কৃষ্ণ ভদ্রদের নিয়ে যে চুরির ব্যবসাটাও ফেঁদেছিল, এই বাধা ব্যবসাটা বাধা দিয়েছিলাম আমি। এবং তৃণমূল এরকম ছিল না। দু হাজার এগারো সালের আগে তৃণমূল কংগ্রেস চেয়ে চিনতে পার্টিটা চালাতো, আমরাও লড়াই সংগ্রাম করেছি, চেয়ে চিনতে চালিয়েছি। এই যে দু হাজার চোদ্দ সালে সাজানো বাগানো এসে প্রবীণ নেতা সোমেন মিত্রকে ঘাড় ধাক্কা মেরে ডায়মন্ড হারবার থেকে সত্তর হাজার ভোটে জিতে, তারপর থেকে যে খেলাটা শুরু করেছেন উনি, এবং ষোলো সালের পর থেকে যত দুর্নীতি, যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড, যত এই যে মানে অ্যাপ্রক্স তিন হাজার কোটি টাকার মালিক, এইরকম একটা নাবালক ছেলে, এতটুকু মনুষ্যত্ব নেই। মুকুল রায় আজকে কোথায়? মুকুল রায় আজকে হসপিটালে ভর্তি আছে। মুকুল রায় আজকে কলকাতায় একটা প্রাইভেট হসপিটালে ভর্তি আছে সংকটজনক অবস্থায়। এই লোকটা যে BJP থেকে জিতে কৃষ্ণনগরের মতো সিট, সেখানে আপনি আমি যে কেউ দাঁড়ালে, পদ্মফুল দাঁড়ালেই জিতবে, সেই সিট থেকে ভারতীয় জনতা পার্টি তাকে জিতিয়েছে এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত নিয়ম ভেঙে দুজনকে টিকিট দিয়েছিল, মুকুল রায়কে এবং তার পুত্রকে, যেটা ভারতীয় জনতা পার্টি সরাসরি একটা নির্বাচনে করে না, এমপিতে কাউকে দিলে এমএলএতে দেয়, সেটা ঠিক আছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি মাননীয় মুকুল রায়কে সর্বোচ্চ সম্মান দিয়ে ভালো সিট বেছে দিয়েছিল পার্টি, আমি নিজে জানি, এবং তার পুত্রকেও বীজপুর কেন্দ্রে সুযোগ দিয়েছিল।
আজকে এই মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনার জন্য মুকুল রায়ের যে কন্ট্রিবিউশন ছিল, আজকে দেখুন আমার সঙ্গে তো বিরোধ আছে, সকালবেলা বলছে না শুভেন্দু যেটা শুনছিস ঠিক না, আমি যাচ্ছি না। একটার সময় গিয়ে এই ভাইপোর হাত থেকে, এই কয়লা ভাইপোর হাত থেকে উত্তরীয় নিয়েছে, যে আজকে গদ্দার বলে তাকে বলল, তিনি আজকে হসপিটালে। আর এই শুভ্রাংশুকেও বলি, ওই নেতাজি ইন্ডোরে বসে তা হজম করলো কি করে? হ্যাঁ, আমরা জানি মুকুল রায় নিজে যেতে চাইনি, শুভ্রাংশু নিয়ে গেছে তাকে, BJP র এমএলএ তৃণমূলে নিয়ে গেছে ভাইপোর কাছে। এ চামড়া যে মানুষের চামড়া নয়, হুঁশ যার আছে তার নাম মানুষের কোনো বোধ নেই। যে আমাকে যা খুশি বলুক, আমি পিসিকে হারিয়েছি, একদিন আসবে ওকে ভিতরেও ঢোকাবো এবং হারাবো, ও কি
মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতাপন্থীদের
করতে হয় ওকে করব আমি, সে দিনটার জন্য অপেক্ষা করে আছি।
মমতাপন্থীদের এক মমতাপন্থীদের একাংশকে তিনি বার্তা দিলেন যে দলের কারা নিজেদের উঁচু উপরে নিয়ে যাচ্ছে, দলের ক্ষতি করছে, আমি চিহ্নিত করছি।
কোনো পন্থী টন্থি নেই, কোনো পন্থী টন্থি নেই, ও সব সব গাই বাছুর পিসি ভাইপো সব এক, ও কোনো পন্থী টন্থি নেই, ও সব নাটকবাজি ড্রামা, আমরা অনেক আগেই বলেছি।